আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে একদম পারফেক্ট ফুলকো ফুলকো পোয়া পিঠা বা তেলের পিঠা রেসিপি শেয়ার করব। সবগুলো পিঠাই কিন্তু এরকম ফুলকো হবে যদি পিঠার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। অনেক সময় দেখা যায় তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করার পর যখন পিঠাগুলো ঠান্ডা হয়ে যায় তখন পিঠাগুলো একদমই শক্ত হয়ে যায়। তবে আজকের রেসিপি যদি ফলো করে বাসায় তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু এরকম নরম থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য সবার প্রথমেই পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ। এবার সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিব। সব কিছু একটু মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি 1.5 কাপ খেজুরের গুড় ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে সামান্য পানি দিয়ে জাল করে গলিয়ে নিয়েছি।
তারপর যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এখানে ব্যবহার করেছি।
তারপর একটা চামচ দিয়ে চালের গুঁড়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন।
মিশ্রণটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিব আর মিশিয়ে নিব।
আমি এখানে একদম হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করছি, এতে করে পিঠার ব্যাটারটা অনেক সুন্দর হয়।
আর তেলের পিঠা তৈরি করতে হলে কিন্তু পিঠার ব্যাটারটা একদম পাতলা করে ফেললে হবে না, পিঠার ব্যাটারটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো অনেক ফুলকো হবে আর খেতেও মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে প্রায় 4-5 মিনিট ধরে পিঠার ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আর পিঠার ব্যাটারটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, প্রয়োজনে আপনারা হাত দিয়ে এই কাজটা করে নেবেন। পিঠার ব্যাটারটা ঠিক কতটুকু ঘন হয়েছে আপনারা দেখে বুঝে নেবেন। তেলের পিঠার ব্যাটারটা কিন্তু এরকম ঘন করেই তৈরি করে নিতে হয়। ব্যাটারটা বেশি পাতলা করে ফেললে পিঠার শেপটাও কিন্তু সুন্দর হবে না আর ফুলতেও চাইবে না।
এবার এই পিঠার ব্যাটারটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। পিঠাগুলো ভাজার জন্য কিন্তু এখন ব্যাটারটা একদমই রেডি। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য এরকম গোল একটা ডিপ কড়াই লাগবে। ছড়ানো কড়াইতে কিন্তু তেলের পিঠা একদমই ভালো হয় না। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একদম ভালো করে গরম হয়ে আসবে ওই পর্যায়ে একটা মেজারমেন্ট কাপ দিয়ে পরিমাণ মতো পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা দিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু এমনিতেই ফুলতে শুরু করে দিয়েছে।
প্রথম পিঠাটাই মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলে উঠেছে।
পিঠার ব্যাটারটা যদি এরকম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই করা লাগবে না। ব্যাটারটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাটা এভাবেই ফুলতে শুরু করবে। গুড়ের তৈরি পিঠার মধ্যে এমনিতেই খুব সুন্দর একটা কালার আসে, তারপরেও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। কয়েকবার উল্টে পাল্টে আমি পিঠাটাকে একদম লাল করে ভেজে নিয়েছি। আমার পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নিব। এবার আমি আরো একটা পিঠা দিয়ে দিচ্ছি।
প্রতিবার পিঠা দেওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যাতে ভালোভাবে গরম থাকে।
প্রত্যেকটা পিঠা তৈরি করার আগে ব্যাটারটাকে একটু চামচ দিয়ে নেড়ে দিবেন।
মাত্র এই কয়েকটি টিপস ফলো করলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা আপনারাও তৈরি করে নিতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর কিন্তু এমনিতেই পিঠাটা ফুলে উঠছে।
এই পিঠাটাকেও আমি কয়েকবার উল্টে পাল্টে লালচে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে পিঠাটা উঠিয়ে নিব আর একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিব। সবগুলো পিঠাই এত সুন্দরভাবে ফুলছিল, মনে হচ্ছিল আপনাদের সঙ্গে আমি সবগুলো পিঠাই ভিডিওতে শেয়ার করি। একটা পিঠাও কিন্তু নষ্ট হয়নি, সবগুলো পিঠাই দেওয়ার সাথে সাথে এরকম সুন্দরভাবে ফুলে উঠেছে। মোট 2.5 কাপ চাল আর ময়দা দিয়ে আমার মোট 7টা পিঠা হয়েছিল। আমি একটু এরকম বড় সাইজের পিঠা তৈরি করেছিলাম, আপনারা কিন্তু চাইলে আর একটু ছোট করেও তৈরি করে নিতে পারেন। পিঠাগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। পিঠার ভিতরটাও কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর এরকম নরমই থাকবে, একদম শক্ত হয়ে যাবে না। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।